আমার বন্ধু সুবল সোরেন চলে গেছে, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি।
আপনারা পুলিশ আছেন, আপনাদের কাছে তো টিয়ার গ্যাস আছে, জল কামান আছে, তো মুহূর্তের মধ্যে উড়ে যাবে তারা। তাহলে ওইটুকু থেকে ভয়, এর পিছনে ভয়ের মধ্যে ভয় আছে।
রাজনৈতিক অভিসন্ধি রয়েছে।
হ্যাঁ, রাজনৈতিক অভিসন্ধি তো বটেই, রাজনৈতিক অভিসন্ধি তো বটেই একেবারে। অযোগ্য শিক্ষকগুলো তারা বুকে হাওয়া দিয়ে ঘুরছে, আর যোগ্য শিক্ষকদের তাদের উপরে মানসিক অত্যাচার। দিন শেষ হয়ে এসছে, বেশি দেরি নেই। যেই ভাতাতে আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা শিক্ষা দীক্ষা করেও এই ভাতাতে কিছু হবে না, যেদিন প্রান্তিক মানুষরা বুঝবেন, প্রান্তিক মা জননীরা বুঝবেন, সেদিন কিন্তু মমতা ব্যানার্জি নিজে থেকে গদি ছাড়তে হবে। একে নিজের প্রাণের জ্বালায় তারা মরে যাচ্ছে, তাদের মধ্যে তারা নিজেরা মরে যাচ্ছে, তারা আবার কাকে মারবে? আবার বোমা বন্দুক ইত্যাদি। অ্যাকচুয়ালি এটাকে, আন্দোলনটাকে স্তব্ধ করা। আর আপনারা পুলিশ কেন আছেন? আপনারা তো অনেক পুলিশ আছেন, তাহলে আপনারা কি নবান্ন অভিযান আটকালেন? তাহলে এই কটা ছেলে মেয়েরা আটকাতে পারবেন না? এত ভয় আপনাদের, মানে সাধারণ এইসব শিক্ষকদের দেখে এত ভয়।
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে বলছেন,
নির্দেশ তো মমতা ব্যানার্জির কাছ থেকে এসছে, মমতাদির কাছ থেকে নির্দেশ না আসলে এটা করতে পারে না। পুলিশ সুপারের কি ক্ষমতা? যা নির্দেশ আসবে তাই আসবে। তাহলে কি সত্যি সত্যি এদের দেখে ভয় পেয়েছে? তাহলে এই ভয়টা যেন ওনার কাল না হয়ে যায়। কারণ এইবারে প্রত্যেকে কিন্তু বলবে ভয় ধরিয়ে যখন দিয়েছে তাহলে আমরাও ফের নামবো পথে। অরিজিনালি দেখুক আগে যে সত্যি সত্যি সকেট বোমা, হাত বোমা এগুলো চালাবে কি, আগে দেখুক, প্রমাণ পাক।
বলছে পুলিশকে মারধর করা হবে।
আরে কথা মানে ভেসে যাচ্ছে, সেই কথাটা একটা পুলিশ উইদাউট তদন্ত না করে কোনোদিন অ্যারেস্ট করে, কোনোদিন তাকে হ্যাঁ আটক করে বা বলে ডিটেন করেছে, কি ধরনের? আপনারা তো তদন্ত করবেন, আপনারা তো সাধারণ মানুষ না। তাহলে কি কাল থেকে যাকে খুশি ধরে এনে তারপরে তা রেখে দেবেন সন্দেহ বসে? এ কি
গণতন্ত্র কোথায়?
গণতন্ত্র তো একদম শেষ। গণতন্ত্র আর শিক্ষার, গণতন্ত্রের মূল হচ্ছে কে, মাথা হচ্ছে শিক্ষা। শিক্ষা ছাড়া গণতন্ত্র টেকে না। সেই শিক্ষাটা তো চিতায় চলে গেছে। তাহলে এ রাজ্যের গণতন্ত্র কোথায়? এ দায়ী সরকারের, মমতা ব্যানার্জির। কারণ এই শিক্ষা নিয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কোনো রকমের, এই চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশনের আমাদের শিক্ষামন্ত্রী, তার কোনো পাত্তাই নেই। এটা নিয়ে মমতা ব্যানার্জি উনি মুখ্যমন্ত্রী হয়ে ওটার সাংবাদিক সম্মেলন করে বলে এই দিন পরীক্ষা, এই তারিখে ফর্ম ফিল আপ ইত্যাদি সব বলে দিলেন। তাহলে সব তো উনি নিজের হাতেই নিয়েছেন। তাহলে শিক্ষা আজকে চিতায় কার জন্যে? ওনার জন্যে। দান ধ্যান এইসবে যদি চলে তাহলে আমাদের রাজ্যের যে কত এক একজনের মাথার উপরে কত হাজার টাকা করে ঋণ জমে গেছে, তাহলে পরবর্তীতে পশ্চিমবঙ্গ কি হবে? পশ্চিমবঙ্গের যুবক যুবতী কি হবে? পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক কাজ পাচ্ছে না, তারা বাইরে চলে যাচ্ছে। এত কাজের অভাব, চাকরির অভাব, শিল্পের অভাব ঠিক আছে, এত কাজের অভাব কেন? এই প্রান্তিক গ্রাম থেকে লড়াই করে এসছে যে মানে আদিবাসী ছেলে, আদিবাসী ছেলে, সে লড়াই করে সেখানে লড়াইয়ের প্রতীক হয়ে গেছে। গ্রামে গঞ্জে এখন তো এই এইরকম ধরনের ছেলেমেয়েরা, আদিবাসী ভাই বোন, তারা কিন্তু পড়াশোনার মধ্যে আসছে যে আমাদের সোরেন্দা পেয়েছে, তাহলে আমরাও পাবো। সেই সোরেনকে স্বপ্নটাকে নিমেষে নিমেষে ধূলিসাৎ করে দিল। তার ছোট্ট ছেলের, টুকটুকে দু বছরের ছেলের ভবিষ্যৎটাকে গলা টিপে মেরে ফেলে দিল এই সরকার। যে সে জানে আমার সামনে লোন, লোনটা আমি কি করব যদি আমার একত্রিশে ডিসেম্বরে আমি যদি চাকরি না পাই, সত্যি সে হতাশায় আছে, তাহলে আমার শিশুটার কি হবে, আমার সংসার চলবে কি করে? তার লাশ চুরি।